শেখ হাসিনা বর্তমানে একটি মারাত্মক পরিকল্পনার নেপথ্যে রয়েছেন। টার্গেট বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তারেক রহমান। পরিকল্পনা ব্রাশফায়ার অ্যাটাক, যাতে এক নিমিষে শেষ হয়ে যাবে পুরো নেতৃত্ব।
মাদারীপুরের শিবচরে লিফলেট বিতরণের সময় বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করেছে আওয়ামী লীগ।
জয় বাংলা স্লোগান দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা চালিয়ে বেশ কয়েকজনের মোটরসাইকেল ভাঙচুর করা হয়। হামলার ঘটনায় আহত হয় অন্তত ২০ জন।
বাংলাদেশে আমেরিকার ঘাঁটি স্থাপনের বিরুদ্ধে ভারত, চীন, রাশিয়া। সেই আলোচনার পরপরই শেখ হাসিনা দেশে ফিরে যাবেন।
আওয়ামী লীগ তো আলহামদুলিল্লাহ বলবেই। সার্জিসের দুর্দিন কি শুরু হয়ে গেল?
শুধু মানহানির মামলা করলে হবে না, জায়গায় জায়গায় গণধোলাইও দিতে হবে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শেখ হাসিনা বর্তমানে একটি মারাত্মক পরিকল্পনার নেপথ্যে রয়েছেন। টার্গেট বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তারেক রহমান। পরিকল্পনা ব্রাশফায়ার অ্যাটাক, যাতে এক নিমিষে শেষ হয়ে যাবে পুরো নেতৃত্ব। 2024 সালে 5 আগস্ট হঠাৎ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতের পশ্চিমবঙ্গের একটি সুরক্ষিত সেফ হাউজে চলে যান। সরকার পতনের পর মনে করা হয়েছিল তিনি রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় হয়ে পড়বেন, কিন্তু গোপন ভিডিও কনফারেন্সিংয়ে আওয়ামী লীগের সিন্ডিকেটদের সঙ্গে বারবার মিটিং করেছেন তিনি। সূত্র জানায়, সাম্প্রতিক বৈঠকে তার মুখ থেকে নাকি স্পষ্ট উচ্চারণে বেরিয়ে এসেছে, তারেককে যদি সরানো যায় বিএনপির মেরুদণ্ড ভেঙে পড়বে। অনুসন্ধানে জানা গেছে, এই হত্যার ষড়যন্ত্রের জন্য বিশেষভাবে গঠন করা হয়েছে একটি হিট স্কোয়াড, যাদের কোডনেম রেড ইগল। দলের ভিতরে বিশ্বস্ত কিছু প্রাক্তন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, কয়েকজন ভাড়াটে খুনি এবং দুইজন আন্তর্জাতিক অস্ত্র পাচারকারী ইতিমধ্যে পরিকল্পনার সঙ্গে যুক্ত হয়েছে। অবিশ্বাস্য হলেও সত্য, কয়েকটি আন্তর্জাতিক সূত্র বলছে, ভারতের একটি প্রভাবশালী গোয়েন্দা সংস্থার মধ্যবর্তী স্তরে কিছু কর্মকর্তা এই পরিকল্পনা সম্পর্কে অবগত, এমনকি নীরব সম্মতি দিয়েছে। এর মূল কারণ, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে পুনরায় আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরাতে ভারতের ভূরাজনৈতিক স্বার্থ। বিএনপি নিজস্ব গোয়েন্দা ইউনিট, যেটি দীর্ঘদিন ধরে বিদেশে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করেছে, ইতিমধ্যেই এই ষড়যন্ত্রের কিছু টুকরো তথ্য হাতে পেয়েছে। লন্ডনের সিটি সেন্টারে তারেক রহমানের বাসভবনের আশেপাশে গত 2 সপ্তাহে অন্তত 3বার সন্দেহভাজন ব্যক্তিদের ঘোরাঘুরি লক্ষ্য করা হয়েছে। বিএনপির এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি তারেক ভাই এখন টার্গেটে, আওয়ামী লীগের এই নোংরা খেলা ব্যর্থ করতেই হবে। আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে দায়িত্বশীল অবস্থান থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক বিবৃতিতে বলেন, যেই হোক যেখানেই থাকুক, বাংলাদেশে কোনো রাজনৈতিক নেতা বা নাগরিকের বিরুদ্ধে বিদেশে সন্ত্রাসী হামলার চেষ্টা করা হলে আমরা তা রাষ্ট্রদ্রোহ হিসেবে গণ্য করব। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে বিচার চাইব। আমাদের হাতে আসা একটি অডিও ক্লিপে শোনা যায়, এক নারী কণ্ঠ আওয়ামী লীগের দুই শীর্ষ নেতাকে বলছেন, প্রথম আঘাতটা এমন হতে হবে যাতে ও বেঁচে না যায়, সুযোগ নষ্ট করলে আর কিছুই হবে না। যদিও আওয়ামী লীগ নেতারা একে ভুয়া অডিও বলে দাবি করেছে, কিন্তু কণ্ঠ বিশ্লেষণে বিশেষজ্ঞরা বলছেন এর সাথে শেখ হাসিনার কণ্ঠের 92% মিল রয়েছে। লন্ডনে মেট্রোপলিটন পুলিশ ইতিমধ্যে এই খবর পেয়ে তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থায় বাড়তি বাহিনী যোগ করেছে।
যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট ও ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার বিভাগ এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। ঢাকায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত জরুরি বৈঠকে দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, হাসিনা যেখানে আছে সেখানেই রক্তের রাজনীতি। তারেক রহমানকে হত্যা করে আন্দোলন থামানো যাবে না। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান যেন শেখ হাসিনাকে আশ্রয়দানকারী দেশগুলো তার কার্যকলাপের জন্য জবাবদিহি করে। বাংলাদেশের রাজনীতি যেন এখন দাবার বোর্ড, যেখানে প্রতিটি চাল মারাত্মক, প্রতিটি পদক্ষেপে ঝুঁকি। ভারতে পলাতক শেখ হাসিনার এই সম্ভাব্য রেড ইগল অপারেশন যদি সত্যি হয়, তবে তা শুধু একজন নেতার জীবনের জন্য নয়, গোটা অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি। প্রশ্ন হচ্ছে, এই ষড়যন্ত্র কি ভেস্তে যাবে, নাকি দক্ষিণ এশিয়ার ইতিহাসে যুক্ত হবে আরেকটি রক্তাক্ত অধ্যায়?
মাদারীপুরের শিবচরে লিফলেট বিতরণের সময় বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করেছে আওয়ামী লীগ। সোমবার রাত ৮টার দিকে শিবচরের চরসেমাইল এলাকার পৌর ভবন ২-এর কাছে এ হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সন্ধ্যার দিকে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ করতে বের হয়। শিবচর চরসেমাইল এলাকায় কাজীর দোকান এলাকায় লিফলেট দিতে গেলে শিবচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা বাবুল ফকিরের ছেলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা সুমন ফকিরের সাথে বিএনপি নেতাকর্মীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জয় বাংলা স্লোগান দিয়ে দেশীয় অস্ত্র দিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালায়। এ সময় বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আহত হয় অন্তত ২০ জন। আহতদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আশঙ্কাজনক অবস্থায় ৪ জনকে পাঠানো হয় ঢাকায়।
বিএনপির নেতাকর্মীরা সবাই আলহামদুলিল্লাহ বলছেন, আর সাথে আওয়ামী লীগের তারাও আলহামদুলিল্লাহ বলছে। কেন হঠাৎ করে সারজিস আলমের বিরুদ্ধে যে মামলা হলো সেই মামলায় সবাই গণহারে আলহামদুলিল্লাহ বলছেন? আওয়ামী লীগ তো আলহামদুলিল্লাহ বলবেই, কিন্তু বিএনপি কেন বলছেন? এটা একটা কারণ আছে। এই মুহূর্তে বাংলাদেশের নোংরা রাজনীতির একটা প্রথম ধাপ হলো যে কোনো ঘটনা ঘটলে সেটা নিয়ে যত দ্রুত সম্ভব একটা রিয়াকশন দেওয়া যায়, পলিটিক্যালি একদল আরেক দলকে বাটে ফালাইতে পারে। তেমনই একটা ঘটনা ঘটেছিল আমাদের গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যা মামলাকে কেন্দ্র করে। এই ঘটনার প্রথম দিকে আমরা গণমাধ্যমের শিরোনামে দেখলাম যে চাঁদাবাজির কারণে তিনি নিহত হয়েছেন, কিন্তু পরবর্তী সময় এখানে ঘটনার প্রকৃত কারণ চলে আসছিল ভিন্ন। বিএনপির নেতাকর্মীরা তখনই সারজিস আলমকে কেন্দ্র করে বা টার্গেট করে ফেসবুকে তারা কিন্তু অনেক পোস্ট দিয়েছিল যে সারজিস রাজনৈতিক উদ্দেশ্যজনিত কারণে বিএনপিকে পাবলিকের কাছে ছোট বানানোর জন্য এই ঘটনা নিয়ে তিনি একটা বিভ্রান্তিকর অথবা অপতথ্য দিয়েছিলেন ফেসবুকে। দর্শক, জাতীয় নাগরিক পার্টির সারজিসের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, আর অলরেডি এটা আজকে আমরা যদি দেখি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত গাজীপুরে তার বিরুদ্ধে এই মানহানির মামলা করা হয়েছে। অলরেডি আদালত আবার এই মানহানি মামলাকে তদন্ত করার জন্য নির্দেশও দিয়েছেন। সম্প্রতি গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার চালানোর অভিযোগে বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ এই মামলা দায়ের করেন। মামলার আবেদনে মানহানির জন্য ক্ষতিপূরণ চাওয়া হয়েছে। বাদীর দাবি, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিন্তু এনসিপি নেতা সারজিস আলম না জেনেই ফেসবুকে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানান অপপ্রচার চালিয়েছেন, যা দলটির ভাবমূর্তি নষ্ট করেছে। এরই মধ্যে জিএমপি কমিশনার, মানে গাজীপুরের যিনি মেট্রোপলিটন পুলিশ অফিসার আছেন, তিনি এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন, যেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে আপনার বাদীর দাবি। তাই দলের নির্দেশনা অনুযায়ী আমি বাদী হয়ে মামলাটি রুজু করেছি। এখন এখানে ওনার এই শব্দগত একটা ইস্যু আছে, দলের নির্দেশনা অনুযায়ী, তার মানে বিএনপির নির্দেশনা অনুযায়ী তিনি কি মামলাটা করছেন? আমার যদি বুঝতে ভুল না হয়। এখন আমরা যে হেডিং দিচ্ছি কিন্তু এই অংশটাকে কেন্দ্র করে দৈনিক সমকালের আমি কোড আন কোড এটা স্ক্রিনশট দিয়ে দিলাম। তিনি বলছেন যে দলের নির্দেশনা অনুযায়ী, তো এখন দলের নির্দেশনা বলতে বিএনপির নির্দেশনা অনুযায়ী। গাজীপুর কোর্ট ইন্সপেক্টর আহসানুল্লাহ চৌধুরী, অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২ এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটি শুনানি হয়েছে। শুনানি শেষে বিচারক মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন এবং কি এটা প্রমাণিত হবে, কেননা সারজিস কিন্তু অরিজিনালি বিএনপিকে জড়িয়ে একটি স্টেটাস দিয়েছেন টেকনিক্যালি। এখন ওই মুহূর্তে আসল সত্যটা সামনে আসে নাই, যেহেতু সামনে নির্বাচন, বিএনপির বিরুদ্ধে নানান বক্তব্য আপনার এনসিপি কন্টিনিউ দিয়েই আসছে। তো সেই জায়গায় এটা যেহেতু একটা ভাইরাল ইস্যু ছিল, স্বাভাবিকভাবে চাঁদাবাজির ঘটনায় বিএনপিকে মেনশন করা বা টার্গেট করা সারজিস কিন্তু বক্তব্য দিয়েছে, এটা তার ফেসবুক পোস্টে আছে। সেই জায়গা থেকে অতি তাড়াহুড়ার মধ্যে এই কাজটা করছে, কিন্তু পরবর্তী সময় সারা বাংলাদেশের মানুষ আমরা দেখছি যে হত্যাকাণ্ডটার মূল মোটিভটা অন্য কিছু ছিল। সারজিসের দুর্দিন কি শুরু হয়ে গেল?
এই সারজিস আলম গত কিছুদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, গাজীপুরে যে সাংবাদিককে থেতলিয়ে দেওয়া হয়েছে এবং আরেকজন সাংবাদিককে যে হত্যা করা হয়েছে সেটার ব্যাপারে সে একটা স্ট্যাটাস দিয়েছিল। স্ট্যাটাসে বলা হয়েছে যে এই সকল কিছু বিএনপির চাঁদাবাজদের কারণে হচ্ছে, এই হত্যাকাণ্ডগুলা বিএনপির চাঁদাবাজরাই ঘটাচ্ছে। এই বিষয় নিয়ে কেন্দ্র করে বিএনপির এক নেতা তানভীর সিরাজ সারজিস আলমের নামে 10 কোটি টাকার মানহানির মামলা করেছে। তিনি সংবাদ সম্মেলনে এসে বলেছে, আমি মামলা করার মেইন কারণ হচ্ছে এই সারজিস আলম কি করে জানে এগুলো বিএনপির কারণে ঘটেছে, বিএনপি চাঁদাবাজি করার কারণে এই সকল হত্যাকাণ্ড ঘটছে, ওর কাছে কোনো প্রমাণ নেই, প্রমাণ হওয়ার আগে ওই কি করে বলতে পারে আমাদের বিএনপি সংগঠনটা মানহানি হচ্ছে, সে কারণে সারজিস আলমের নামে 10 কোটি টাকার মানহানির মামলা দিয়েছে বিএনপির ওই নেতা তানভীর সিরাজ। এই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। বিএনপি চাঁদাবাজি করবে, লুটপাট করবে, খুন করবে, তখন তাদের মান সম্মান হানি হয় না ওই রাজনৈতিক দলটার। আবার এই কথিত সারজিস আলম এনসিপির যে নেতা, তারা মব ভায়োলেন্স করবে, মব ভায়োলেন্সের উস্কানি দিয়ে মানুষ হত্যা করবে, তারা চাঁদাবাজি করবে, বিদেশে টাকা পাচার করবে, তখনও তাদের এসব চাঁদাবাজির কথা, বিএনপির তারপর মানহানির কথা তখন আর তাদেরও মনে থাকে না। মানে বিএনপি বলেন, এনসিপি বলেন, এরা একই সুতোয় গাঁথা। এখন জাস্ট আধিপত্যের লড়াইয়ের কারণে একে অপরের সমালোচনা করছে, এই ওর মানহানি করছে, এই ওর মানহানি করছে। এখন সেই কারণে বিএনপিরও মানহানির মামলা দেওয়া শুরু করেছে এই সকল কথিত এনসিপির নেতাদের নামে। আমি আগেও বলেছিলাম, এখনো বলছি, এনসিপির নেতারা জায়গায় জায়গায় গণদোলাই খাবে, অলরেডি জায়গায় জায়গায় গণদোলাই খাচ্ছে। গতকালকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং এখন মানহানির মামলা শুরু হয়ে গিয়েছে এই সকল কথিত টোকাই সমন্বয়কদের নামে। কারণ এখন মানহানির মামলাটা একটা প্ল্যানিং করে তো করা হয়েছে, এদেরকে আটকাতে হবে। এখন একটা মাত্র মানহানির মামলা শুরু হয়েছে 10 কোটি টাকার। কিছুদিন পরে দেখবেন এই সকল সারজিস আলম, মলম হাসনাত, ডারবি নাসির, পাটলা নাহিদ, এদের নামে আরো অসংখ্য মামলা বাংলাদেশে মানুষ দিতে থাকবে। কারণ তারা কাউকেই তো সম্মান করে কথা বলতেছে না, তাহলে সকলে আবার এই যে মানহানির মামলা দিবে, দিবে না? দিবে তো। তারা কাদের মান রক্ষা করে কথা বলতেছে? তারা তাদের মান নিজেরটাই তো রক্ষা করতে পারতেছে না, অন্যদেরটা তো বাদই দিলাম। এটাই তো বাংলাদেশ এখন ঘটতেছে। তাই এই সকল টোকাই সমন্বয়কদেরকে জনগণ শুধু মানহানির মামলা দিবে না, রাজনৈতিক দলগুলো শুধু মানহানির মামলা দিবে না, তাদেরকে যেখানেই পাবে সেখানেই বাদাম চালান দিবে এবং গণধোলাই দিবে। আর গণধোলাই দিতে না পারবে যতদিন জনগণ, ততদিন আফসোস থাকবে। তাই সে আফসোস যাতে না থাকে, তাদেরকে যেখানেই পাবে সেখানে গণধোলাই দিয়ে তাদের আফসোসটা মিটাবে। আর তা না হলে এভাবেই করে মানহানির মামলা চলবে। কেউ 10 কোটি টাকা দিবে, কেউ 20 কোটি টাকা দিবে। আরে ভাই, এদের কাছে এখন 10 কোটি টাকা কিছুই না, এরা ডেইলি ইনকাম করে এখন 2-3 কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা। বড় বড় যে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, বড় বড় ইন্ডাস্ট্রি আছে, সে সকল জায়গা থেকে তারা প্রতি মাসে কোটি কোটি টাকা তাদের কাছে আসতেছে চাঁদা হিসেবে। আসতেছে না? আসতেছে তো। তাদের রাজনৈতিক দলটা পরিচালনা করানোর জন্য ওদের কাছে যায় বলে আমরা রাজনৈতিক দলটা পরিচালনা করার জন্য আমাদের টাকার প্রয়োজন, আপনাদেরকে আমরা সরকারিভাবে সাপোর্ট দিব, প্রোটোকল দিব, বিভিন্নভাবে আপনাদের ব্যবসা যাতে ভালো, এগুলো দেখবে, এগুলো বলে বলে বিভিন্ন ধরনের বড় বড় অ্যামাউন্ট বড় বড় ব্যবসায়ীরা তাদের কাছে পাঠিয়ে দিচ্ছে, তাদের কাছে ফ্ল্যাট দিয়ে দিচ্ছে। তারা এখন বড় বড় ফ্ল্যাটের মালিক, তারা এখন 1-1.5 কোটি টাকার গাড়ির মালিক, তারা এখন 2 লক্ষ টাকার মোবাইলের মালিক, তাদের কাছে টাকার অভাব নাই, ফ্ল্যাটের অভাব নাই। এটাই তো বাস্তবতা। এই সকল সমন্বয়কদেরকে এখনই আমাদের রুখে দিতে হবে। শুধু মানহানির মামলা করলে হবে না, জায়গায় জায়গায় গণধোলাইও দিতে হবে। যেখানে চাঁদাবাজি সেখানেই গণধোলাই, যেখানেই মব তৈরি করার চেষ্টা করবে সেখানে গণধোলাই। এই দেশের জনগণ এদের এই সকল বাটপারি, চাপাবাজি, চাঁদাবাজি কিছুই মেনে নেবে না, সেটা বিএনপি হোক, সেটা এনসিপি হোক। তাই তোমরা কেউ ধোয়া তুলসী পাতা না, এনসিপি বলেন, বিএনপি বলেন, তোমরাও চাঁদাবাজি করো, তোমরা মব তৈরি করো, হত্যা করো, এনসিপিও সেম, জাস্ট মুদ্রা এপিট ওপিট। তাই আমি সারজিস আলমকে সাধু বলছি না, যে মামলা করছে তাদেরকে সাধু বলছি না, তোমরা মুদ্রার এপিট আর ওপিট, এটাই হচ্ছে বাস্তবতা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।